না ঘি, না মাখন, না ময়দা, না সোডা, না ওভেন, আটা আর শুধুমাত্র আটা দিয়ে আমরা আজকে বানিয়ে ফেলবো super tasty, super crispy, healthy atta biscuits. না প্রিজারভেটিভস, না কোনো ফুড কালার, না তো সোডা, না বেকিং পাউডার, না ওভেন, না ময়দা। বানানো খুবই সোজা, মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। একবার বানিয়ে নিয়ে আপনারা দুই থেকে তিন মাস এটাকে স্টোর করে রাখতে পারবেন, এতটুকুও নষ্ট হবে না। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগত আমার কুকিং চ্যানেল Sonali Katha। ভিডিও ভালো লাগলে এটিকে লাইক, কমেন্ট, share করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করে নেওয়া যাক। আজকের super tasty crispy atta biscuit বানানোর জন্য একটা বড় বাটির মধ্যে প্রথমে নিয়ে নেব মেজারিং কাপের মাপে দু কাপ আটা। মেজারিং কাপ বাড়িতে না থাকলে যে কোনো ধরনের বাটিকে বা কাপকে সেট করে এই মাপগুলো নিতে পারেন। আমি এখানে পুরো আটা দিয়ে বিস্কুটটা বানিয়েছি, আপনারা চাইলে আটা ময়দা হাফ হাফ করে মিশিয়েও এটি করতে পারেন। এবার আমাদের এই আটা বিস্কুটটাকে সুপার ক্রিস্পি করে দেওয়ার জন্য এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। আমি একেবারে মিহি দানা সুজি ব্যবহার করেছি। যদি বাড়িতে আপনাদের মোটা দানা সুজি থাকে তাহলে মিক্সিতে একবার ঘুরিয়ে এটিকে মিহি করে নেবেন। তো চলুন সুজিটাকে মিশিয়ে দেওয়া যাক। সুজি মেশালে আমাদের biscuit একেবারে সুপার ক্রিস্পি তৈরি হয়ে যাবে। বিস্কুটের মধ্যে ফ্লেভার বাড়ানোর জন্য আর এর ক্রাঞ্চিনেসটাকে বাড়িয়ে দেওয়ার জন্য এর মধ্যে মিশিয়ে দিচ্ছি one third cup desiccated coconut. তবে বাড়িতে ডেসিকেটেড কোকোনাট না থাকলেও কোনো ব্যাপার নয়, আপনারা এইটি ছাড়াও এই বিস্কুটটি বানাতে পারবেন। বিস্কুটের মধ্যে ফ্লেভারটিকে আরও এনহ্যান্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ পাউডার। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। বিস্কিটের মিষ্টি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। এই লবণ অ্যাড করে দেওয়ার ফলে বিস্কিটে চিনির স্বাদ একেবারে ব্যালেন্স হয়ে যাবে। বিস্কিটের মিক্সচার আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটিকে সাইডে সরিয়ে রেখে চলুন আরও একটা কাজ করে নেওয়া যাক। একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। যেই কাপের মেজারমেন্টে আটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ চিনি, আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ জল। এখানে চিনি আর জল এই দুটোকে মিশিয়ে একটা মিক্সচার তৈরি করব। তবে চিনি কিন্তু এখানে জলের মধ্যে আমরা গুলবো না বা চিনির কোনো শিরাও আমরা বানাচ্ছি না। চিনি আর জলকে মিশিয়ে আমরা এই বিস্কিটে ইউজ করব, তাহলে বিস্কিটে একটা দারুণ ক্রাঞ্চিনেস চলে আসে। এবার আমরা বিস্কিটের মিক্সচারটাকে আরেকবার নিয়ে নিয়েছি, তার মধ্যে ময়ান হিসেবে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে ওয়ান থার্ড কাপ তেল নিয়েছিলাম, তবে এই তেল প্রথমেই পুরোটা না দিয়ে সামান্য একটু তেল প্রথমে দেওয়ার পরে ভালোভাবে প্রত্যেকটা আটার কোনায় কোনায় আমরা সুন্দর করে ময়ানটা মাখিয়ে নিচ্ছি। এই ময়ান মাখানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি যেটুকু তেল সরিয়ে রেখেছিলাম সেখান থেকে আরও একটু তেল দিয়ে দিলাম। তো চলুন ভালোভাবে ময়ানটা মাখিয়ে নেওয়া যাক।
যখন দেখবেন অল্প একটু আটাকে এইভাবে হাতের মধ্যে মুঠি পাকানো যাচ্ছে, একটা সুন্দর শেপ দেওয়া যাচ্ছে, তাহলে আপনাদের ময়ান পারফেক্ট। আর এতটা তেল আমার বেঁচে গেছে। এবার আমরা যে চিনি আর জলের মিক্সচারটা বানিয়েছিলাম সেখান থেকে চিনি সমেত জলটাকে আটার মধ্যে দিয়ে আটাটাকে মাখতে থাকবো। এখানে বিস্কিটের জন্য আটার যে ডোটা বানাচ্ছি সেটা মিডিয়াম সফট তৈরি হবে, না খুব শক্ত না খুব নরম। আমাদের বিস্কিটের জন্য আটার ডো একেবারে তৈরি হয়ে গেছে। দেখুন, খুব বেশি শক্তও নয় আবার খুব বেশি নরমও নয়। এটিকে কিন্তু রেস্টিং টাইম দেওয়ার একেবারেই দরকার পড়বে না। আপনারা একটা কিচেন স্ল্যাব অথবা আমার মতন এরকম একটা চপিং বোর্ডের মধ্যে পুরো ডোটাকে নিয়ে আরও দু তিনবার মেখে নেবেন। এবার এই ডোটাকে একটু রোল পাকিয়ে নিচ্ছি আর এবার এখান থেকে আমরা তিনটে সমানভাবে টুকরো নিচ্ছি। দুটো টুকরোকে সাইডে সরিয়ে রাখলাম। চলুন প্রথমে একটা টুকরো নিয়ে নেওয়া যাক। এটাকে ভালো করে একটু গোল পাকিয়ে নিয়ে একটা বেলনি দিয়ে বেলতে থাকবো। থিকনেসটা মিডিয়াম হবে, খুব বেশি মোটা নয়, খুব বেশি পাতলা নয়। এবার ছুরি দিয়ে এর চারদিকটাকে কেটে দিয়ে একটা খুব সুন্দর চৌকোনো শেপ আমরা তৈরি করে নেব। পারফেক্ট। আর যেগুলো সরিয়ে দিলাম আটার টুকরো সেগুলো কিন্তু biscuit তৈরিতে ব্যবহার করতে পারেন। এবার এই পারফেক্ট চৌকোনো টুকরো থেকে আমরা ছুরি দিয়ে আরও দুটো কাট লাগিয়ে নিচ্ছি। তো চলুন এই দুটো কাট আমাদের লাগানো হয়ে গেল। এবার একটা ছুরি নিয়ে নিচ্ছি আর বিস্কুটের উপরে আড়াআড়িভাবে এরকম হালকা করে ইমপ্রেশন দিতে থাকছি। ঠিক যেভাবে মার্কেটে টাইগার biscuit বা হাইড অ্যান্ড সিক বিস্কুটে দেখতে পাওয়া যায় সেইভাবে দিয়ে দিচ্ছি, যাতে বাচ্চাদের জন্য এটা খুবই অ্যাট্রাকটিভ হবে। আপনারা চাইলে বিস্কুটটাকে গোল বানাতে পারেন বা যে কোনো ধরনের ডিজাইন দিতে পারেন। তো এইভাবে আমরা একে একে সমস্ত biscuit তৈরি করে নেব। ওয়াও, আমাদের সমস্ত biscuit তৈরি হয়ে গেছে। এবার চলুন ভাজবার জন্য চলে যাওয়া যাক। এখানে একটা চওড়া মুখওয়ালা ফ্রাইং প্যানে খুবই কম তেল আমি নিয়ে নিয়েছি। সাদা তেল একদম কম করে নিয়ে আমরা বিস্কুটটাকে শ্যালো ফ্রাই করব। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে তেলটা যখন হালকা গরম হবে তখন প্রত্যেকটা biscuit একে একে ভাজবার জন্য তেলের মধ্যে ছেড়ে দেব। বরাবরই biscuit ভাজবার সময় তেলের টেম্পারেচারটাকে কিন্তু একেবারে কমেই রাখতে হবে। এক একটা পিঠ ভাজতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এইভাবে স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে বিস্কুটগুলোকে একটা লাইট গোল্ডেন কালারে ভেজে নিতে হবে। আপনারা চাইলে শ্যালো ফ্রাইয়ের বদলে বিস্কুটগুলোকে কিন্তু বেকও করতে পারেন। তাহলে একটা প্রেশার কুকার বা কড়াই নিয়ে গ্যাসের ওভেনের মধ্যে এটিকে বসিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য বেক করতে পারেন, অথবা একশো আশি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে একটা প্রিহিটেড ওভেনের মধ্যেও এটিকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বেক করতে পারেন। তবে আমরা আজকে কোনো রকম বেকিং ছাড়াই মাত্র সাত থেকে আট মিনিটের মধ্যেই বিস্কুটগুলোকে তৈরি করে ফেলছি এইভাবে শ্যালো ফ্রাই করে।
ওয়াও, আমাদের কিন্তু একটা লটের biscuit একেবারে ভাজা হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যেমন দেখতে তেমন টেক্সচার আর ক্রিসপিনেস তো অসাধারণ। তো এবার চলুন আমরা সেকেন্ড লটের বিস্কুটটাও ভেজে নিই। এইভাবে একে একে আমরা সমস্ত biscuit ভেজে নেব। বিস্কুটগুলো প্রথমের দিকে ভাজার পরপরই একটু নরম থাকবে, তারপর যখন ঠান্ডা হয়ে যাবে এটা ক্রিসপিনেস কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। দেখুন হয়ে গেল আমাদের একটা থালা ভর্তি biscuit. দু কাপ আটা দিয়ে কতগুলো biscuit আমরা তৈরি করেছি। আর যে চিনিগুলো দিয়েছিলাম দেখুন ঠান্ডা হওয়ার পরে এই চিনিগুলো উপরে কি সুন্দর প্রমিনেন্ট দেখা যাচ্ছে। একদম সামনে থেকে পিছন থেকে দারুণভাবে সেকেছে। আর দেখতেই পাচ্ছেন ক্রিসপিনেসটা কতটা ভালো হয়েছে। বিস্কিটগুলোকে একবার তৈরি করে এইভাবে কাঁচের জারের মধ্যে আপনারা দু মাস আরামসে রাখতে পারবেন, কোনোভাবেই এর ক্রিসপিনেস নষ্ট হবে না। এইভাবে মার্কেটের মতন biscuit প্রিজারভেটিভ, কালার সমস্ত কিছু ছাড়াই একেবারে হেলদিভাবে আমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারি। তো বন্ধুরা, আর দেরি না করে চটপট আপনারাও বানিয়ে ফেলুন এরকম super tasty crispy healthy atta biscuits. Video ভালো লাগলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।